প্রত্যেক নারীকে বলছি, বুঝাচ্ছি, তুমি একটা নারী, আমি একটা নারী। আমাদের বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, তুমি কেন পারবে না? আমি কেন পারবো না? আমরা এগিয়ে যেতে হবে, কিন্তু ঘরে বসে থাকলে কিছুই আশা করা যাবে না। আমরা মাঠে নামি কাজ করব, এবং কি আমার মাধ্যমে এরা বলবে আমাকে, আমি বলবো আমার উপজেলার নেত্রীকে, উপজেলার নেত্রী বলবো আমার কালাম ভাইকে, কালাম ভাইয়ের মাধ্যমে পৌঁছে যাবো আমার বেগম খালেদা জিয়ার কাছে এবং কি তারেক রহমানের কাছে। জিয়া রহমানের আদর্শ, সবাই আমরা ঐক্যবদ্ধ, সবাই আমরা কাজ করছি ইনশাল্লাহ। আমাদের কালাম ভাই বলছে 31 দফা বাস্তবায়নে মহিলাদের জন্য উনি যদি পাশ করে, মহিলাদের জন্য এই লাকসাম মনোহরগঞ্জবাসী, উনি যেরকম লাকসাম, উনি ঢাকা যেরকম উনি কেন্দ্রীয়, উনি নিজে মেল ফ্যাক্টরি আছে, লাকসাম মনোহরগঞ্জেও ঠিক উনি তাই করবে। বেকার কোনো লোক রাখবে না। উনি মহিলাদেরকে 31 দফা বাস্তবায়ন করবে, মহিলাদের জন্য সেলাইয়ের কাজ হইতে ইত্যাদি ইত্যাদি উনি অনেক কিছু রেখেছে। 31 দফা বাস্তবায়ন ইনশাল্লাহ উনি করবে, যদি আমাদের কালাম ভাই পাশ করে।